পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের কাছে, তৃণমূল সরকারের প্রশাসনের কাছে তথাকথিত সাহিত্যিক, তথাকথিত গীতিকার, তথাকথিত অভিনেত্রী এবং আরও আরও অনেক তথাকথিত তকমা পাওয়া তিলোত্তমা মজুমদারকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে নিউজ নির্ভীক। বলে রাখি যে উচ্চাঙ্গের সাম্প্রদায়িক বিদ্বেষ তৈরি করার আঁতুড় ঘর এবিপি আনন্দের টকশোতে যেভাবে তিলোত্তমা মজুমদার সমগ্র মুসলিম কমিউনিটিকে সন্ত্রাসী আখ্যা দিয়েছে, তারপর ওই তথাকথিত বিকৃত মানসিকতার মহিলাকে কোনোভাবেই আমরা তিলোত্তমা মজুমদারের প্রতি মানে আপনি, তিনি, তাঁর ইত্যাদি সম্মানসূচক শব্দ ব্যবহার করতে পারবো না। আমরা তাই তিলোত্তমা মজুমদারের প্রতি তুমি, সে বা তার এই রকম সব শব্দ ব্যবহার করব, এটা বলে রাখি। অন্যদিকে এটা বলবো যে গত উনতিরিশে অক্টোবর বুধবার এবিপি আনন্দের স্টুডিওতে বসে সঞ্চালক সুমন দের উৎসাহ উদ্দীপনায় তিলোত্তমা মজুমদারের ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষ প্রচারের এতদিন পরেও মুসলিম তোষণের তকমা পাওয়া রাজ্যের তৃণমূল সরকার মুসলিম বিদ্বেষ প্রচারের অপরাধে অভিযুক্ত তিলোত্তমা মজুমদারের বিরুদ্ধে সামান্য একটা ডায়েরি পর্যন্ত কেন করেনি, কোনো রকম পদক্ষেপ না নিয়ে এখনো পর্যন্ত হাত গুটিয়ে বসে আছে কেন, সেটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। কারণ কোনো একটা কমিউনিটির বিরুদ্ধে সরাসরি সন্ত্রাসী ব্যাখ্যা দেওয়া কখনো কিন্তু মত প্রকাশের স্বাধীনতা হতে পারে না। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের কাছে, তৃণমূল সরকারের প্রশাসনের কাছে, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তথাকথিত ওই সাহিত্যিক, গীতিকার, অভিনেত্রী এবং আরও আরও তথাকথিত তকমা পাওয়া তিলোত্তমা মজুমদারকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর অভিযোগে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে নিউজ নির্ভীক তথা নিউজ নির্ভীকের সম্পাদক আমি জাকির হোসেন শেখ। আপনি চিন্তা করতে পারেন, এবিপি আনন্দতে বসে সরাসরি সম্প্রচার মানে লাইভ সম্প্রচারের একটা টিভি শোতে মুসলমানদের সন্ত্রাসবাদী বলছে এই তিলোত্তমা মজুমদার। বিশ্বাস করুন, তিলোত্তমা মজুমদারের ভয়ঙ্কর সাম্প্রদায়িক কথাবার্তার ধরন দেখে আমি এতটাই হতচকিত হয়ে পড়েছিলাম যে ভিডিওটা দেখে প্রথমে তো আমি তার লিঙ্গ নির্ধারণ করতেও বেশ খানিকটা সময় নিয়েছিলাম, মানে আমার বুঝতে সময় লেগেছিল যে ওটা মেয়ে না পুরুষ, নাকি মেয়েলি কোনো প্রাণী। তবে পরে আমার অনেক বন্ধু বলেছেন যে এই ভুলটা নাকি তাঁদেরও হয়। যাকগে, এই প্রসঙ্গে আর এগোচ্ছি না, কারণ কে পুরুষ আর কে নারী আজকের প্রতিবেদনের বিষয় কিন্তু এটা নয়। আজকের বিষয় হচ্ছে কবি, সাহিত্যিক, গীতিকার, অভিনেত্রী নামের কলঙ্ক তিলোত্তমা মজুমদারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কেন না এই তিলোত্তমা মজুমদার যে এক ভয়ঙ্কর সাম্প্রদায়িক এবং বাঙালি বিদ্বেষী, এই জন্যেই তাকে গ্রেপ্তার করা উচিত।
যে কোনো মুহূর্তে সাম্প্রদায়িকতার আগুনে যে রাজ্যটাকে ছারখার করে দেওয়ার পাঁয়তারা খোঁজে। সেই প্রমাণটা সে এবিপি আনন্দের অনুষ্ঠানে বুদ্ধিজীবী সেজে উপস্থিত হয়ে দিব্যি দেখিয়েছে। সুতরাং এই সংঘী দালালকে সুস্থ সমাজে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে না দিয়ে অবিলম্বে গারদে পড়া উচিত বলে আমরা মনে করি। পরিষ্কার বোঝা যাচ্ছে, সুযোগ পেলেই এই তিলোত্তমা মজুমদাররা বাঙালি জাতিটাকেই ধ্বংস করে দেবে। পরিষ্কার এটাও যে এদের বাপদাদারাই এককালে বাংলা ভাগের সপক্ষে যুক্তি দিয়েছে, তারপর আসামে বাঙালি খেদাও অভিযানের সপক্ষে যুক্তি দিয়েছে, আর আজ আজ এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামক ভয়ঙ্কর বিপদের দিনে বাঙালির বিরুদ্ধেও কথা বলছে। যতক্ষণ গারদে না ঢুকে রাস্তাঘাটে ঘুরবে এই নরকের কীটরা, ততক্ষণ পর্যন্ত এদের দেখলেই প্রশ্ন করুন, বাংলায় বিদ্বেষের বিষ উগরে দিতে নাগপুর কত দিয়েছে, নাগপুর কত দিয়েছে তোমাদের? বাংলায় হাজার হাজার শান্তিপ্রিয় মানুষের সোশ্যাল আইডিতে তাই একই কথার ঝড় দেখতে পাওয়া যাচ্ছে আজ। তিলোত্তমা মজুমদার হলো সভ্যতা শালীনতা বর্জিত একজন নিপাট সাম্প্রদায়িক মহিলা। তার এই নোংরা মানসিকতার জন্য, তার এই উগ্র মুসলিম বিরোধী জঙ্গি মানসিকতার জন্য বাংলায় যে কোনো মুহূর্তে উত্তেজনার পরিবেশ তৈরি হতে পারে। ফলে অবিলম্বে রাজ্য প্রশাসনের উচিত এই উগ্র সাম্প্রদায়িক জঙ্গিবাদের প্রচারণা দেওয়া মহিলাকে গ্রেপ্তার করা বা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা। সেটা না হলে কিন্তু রাজ্য প্রশাসন সম্পর্কেও অনেক প্রশ্ন থেকে যাবে। প্রশ্ন থেকে যাবে যে তাহলে কি ভিতরে ভিতরে কম বেশি সবাই সাম্প্রদায়িক, সবাই কি মুসলিম বিরোধী, বাইরে শুধু লিবারেলের মুখোশ পরে থাকে? এদের মধ্যে তিলোত্তমা মজুমদার, নারায়ণ ব্যানার্জিদের মতো কয়েকজন শুধু যথাযথ জল বাতাস আলো পেয়ে মাটি ফুঁড়ে প্রকটিত হয়েছে। যথাযথ জল বাতাস আলো পেলে কে কখন মাটি ফুঁড়ে প্রকটিত হবে তার মানে কেউ জানে না। সত্যি কথা বলতে কি মুসলিম সম্প্রদায়ের প্রতি এত ঘৃণা শুভেন্দু, সুকান্ত বা কোনো বিজেপি নেতারও তো নেই বলে মনে হয়। অনেকে বলছেন তিলোত্তমারা তো সামাজিক ব্যাধি, এদের হাতে সামাজিক বা রাজনৈতিক কোনো প্রকার ক্ষমতা এলে সেটা তো সুস্থ সমাজকে তছনছ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। সভ্য মানুষ এইসব সাম্প্রদায়িক পোকামাকড়দের থেকে দূরে থাকুন, বাড়ির ছেলে মেয়েদেরও এদের থেকে দূরে রাখুন। সমাজ মাধ্যমে বেশিরভাগ হিন্দু ব্যক্তিত্বই প্রতিক্রিয়া দিয়েছেন ঠিক এইভাবে। তারা লিখেছেন যে আমার দেশের মুসলিম বা অন্য কোনো সহনাগরিকদের প্রতি সাম্প্রদায়িক ঘৃণা ছড়ালে তাদের প্রতি এই ভাষাতেই আমরা প্রতিক্রিয়া জানাবো, তাদের প্রতি এই ভাষাই ব্যবহার করা হবে। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন দাঙ্গা লাগানোর মতো ভাষণ দিচ্ছে তিলোত্তমা মজুমদার, এর বিরুদ্ধে জেলায় জেলায় প্রতিটা থানাতে লিখিত অভিযোগ দায়ের করা দরকার। একটা ন্যাশনাল টিভি চ্যানেলে বসে বিশেষ একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে এই রকম ভাষণ দেওয়ার সাহস পাচ্ছে কোথা থেকে এই তিলোত্তমারা? বলতে বলতে উনতিরিশে অক্টোবর থেকে আজ তেসরা নভেম্বর, প্রায় চার পাঁচ দিন অতিক্রান্ত, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তিলোত্তমা মজুমদারকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে এসডিপিআইও। সংগঠনটা এক বিবৃতিতে বলেছে, আমরা উদ্বেগের সঙ্গে জানাচ্ছি, গণমাধ্যম এবং সাহিত্য সমাজের অন্যতম দায়িত্ব হলো সকল ধর্ম এবং সকল সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা এবং সহাবস্থানের বার্তা প্রচার করা। তাই আমরা দাবি জানাই যে এবিপি আনন্দ কর্তৃপক্ষ এই ঘটনার বিষয়ে যথাযথ নৈতিক পদক্ষেপ নিক এবং ভবিষ্যতে এমন বিতর্কিত বক্তব্য যেন প্রচার না পায় সেটা নিশ্চিত করুক। পাশাপাশি আমরা রাজ্য সরকার এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি তিলোত্তমা মজুমদারকে গ্রেপ্তারের। রাজ্যের জনসাধারণ যেন সজাগ এবং সচেতন হন এই রকম গুপ্ত সাম্প্রদায়িক ব্যক্তিত্বদের থেকে, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করে, তাদের চিহ্নিত করার চেষ্টা করে যেন। সমাজ মাধ্যমে একজন লিখেছেন, তিলোত্তমা মজুমদারের পদবি যে কোট আনকোট মজুমদার, সেই পদবি কিন্তু মুসলমান বাদশাদেরই দেয়া। লোকে হয়তো বলে যে নামে কি আসে যায়, কিন্তু এসে যাক বা না যাক, নাম নিয়ে মানুষের চর্চা কিন্তু নিরন্তর। পিতামাতা তাঁদের পুত্রের রবি নাম রাখেন উদার আকাশে অকৃপণ সূর্যের রশ্মি এবং অন্ধকার থেকে আলোর কথা ভেবে। চন্দ্র বা চাঁদ নাম রাখেন চাঁদের নরম আলো এবং জ্যোৎস্নার কথা ভেবে। পিতামাতা মনের আশা আকাঙ্ক্ষা পুত্রকন্যার মাধ্যমে প্রস্ফুটিত হোক সেই বাসনা অবশ্যই কামনা করেন। সব বাসনা বাস্তবে রূপ পায় এমন হয়তো নয়, আবার বাস্তবায়িত হয় এমন উদাহরণও যথেষ্ট রয়েছে। যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি সাহিত্যের ঠাকুর, রবি কিরণ বিলিয়েছেন সাহিত্যের উদার আকাশে, রবি কিরণ বিলিয়েছেন। আর ওই তিলোত্তমা মজুমদারকে বলা হচ্ছে সাহিত্যিক। ছি, তিলোত্তমা মজুমদার সোশ্যাল মিডিয়া এবং টেলিভিশনের দৌলতে ওই তিলোত্তমা মজুমদার এখন ভাইরাল, মানে আলোচনার শীর্ষে। কি আনন্দ, কি আনন্দ, আহা হা হা। তার পিতামাতার দেওয়া নাম সে সার্থক করে তুলেছে, এটাই। কিন্তু এখন তিলোত্তমার মুখ থেকে যে বিষ বিষটা বের হচ্ছে সেটা সেই তিলোত্তমার হতে পারে কি? তারপর তার পদবি আছে মজুমদার, কোটানকোট মজুমদার, সব মিলিয়ে তিলোত্তমা মজুমদার। কোটানকোট তিলোত্তমা আর কোটানকোট মজুমদারের খোঁজ নিতে গিয়ে দেখা যাচ্ছে নিহারুল ইসলামের কোটানকোট খোঁজ এবং তার তিলোত্তমাকে খুঁজে বের করার চেষ্টা, এবং আমরা মনে করি এটা মনে হয় সফলই হলো। তিলোত্তমা শব্দের মানে শুনলে একটু পুলক অনুভব হবেই হবে। তিলোত্তমা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে সুন্দরী বা তিল তিল করে উৎকৃষ্ট সৌন্দর্য দিয়ে গঠিত। এটা হিন্দু পুরাণে বর্ণিত এক অপ্সরার নাম, যাকে ত্রিভুবনের সকল সৌন্দর্য থেকে তিল তিল করে সৌন্দর্য আহরণ করে সৃষ্টি করা হয়েছিল। সুন্দ এবং এবং উপসুন্দ নামক দুই অসুরকে বধ করার জন্য বিশ্বকর্মা এই অপ্সরাকে সৃষ্টি করেছিলেন।
আধুনিক সময়ে তিলোত্তমা শব্দটা একটা সুন্দর এবং আকর্ষণীয় শব্দ হিসেবে ব্যবহৃত হয় এবং কলকাতাকেও এই নামে অভিহিত করা হয় তিলোত্তমা কলকাতা, কারণ এটা কলকাতার সাংস্কৃতিক এবং নান্দনিক গুরুত্বকে নির্দেশ করে। নিশ্চয়ই এত সব বিষয়কে মনে রেখে তার পিতামাতা নাম রেখেছিলেন তিলোত্তমা, কিন্তু এই তিলোত্তমা সে পথে না গিয়ে এখন বিশটা ভাষণে পটু হয়ে উঠেছে। কি আনন্দ, কি আনন্দ! এটা নিশ্চয়ই জানেন আপনারা যে মজুমদার শব্দটা কিন্তু জাতিগত কোনো পদবি নয়, এটা বিশেষ একটা উপাধি, উপাধি প্রদান করা। এই উপাধি মোঘল এবং ব্রিটিশ আমলে যারা এক বা একাধিক মৌজার ভূস্বামী ছিলেন তাদের দেওয়া হতো মজুমদার। সেই জন্য বাংলাদেশ এবং ভারতের বাঙালি হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই এই বিশেষ উপাধি মজুমদার প্রচলিত রয়েছে। তাই এটা কোনো একটা বিশেষ বংশ বা গোত্রের ইতিহাসও নয়, বরং এটা একটা পেশাভিত্তিক পদবি ছিল যা পরবর্তীতে বংশগত উপাধিতে পরিণত হয়েছে, যেমন এখন দেখা যাচ্ছে। মজুমদার শব্দটা সম্ভবত ফার্সি শব্দ মজুম মানে সমষ্টি এবং দার মানে ধরে রাখা থেকে এসেছে, যার অর্থ সমষ্টি ধারক বা সংগ্রাহক। যারা একাধিক মৌজার হিসাব রাখতেন বা রাজস্ব আদায় করতেন তাদেরই মজুমদার বলা হতো। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। ঐতিহাসিক প্রেক্ষাপটে মোঘল আমলে এই পদবিটার প্রচলন হয়েছিল। যে সকল ভূস্বামী বা ভূস্বামীরা একাধিক মৌজার মালিক ছিলেন তারা এই উপাধি ধারণ করতেন। বর্তমানে এটা একটা সাধারণ উপাধি হিসাবে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের বাঙালি হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে প্রচলিত রয়েছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গে এই পদবীর মানুষ মুসলমানদের মধ্যে হয়তো তেমন দেখা যায় না, কিন্তু বাংলাদেশে প্রচুর আছে, প্রচুর। যেমন বাংলাদেশের জ্যোতির্বিজ্ঞানী আবু তাহের মজুমদার, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহবুব মজুমদার, মানবাধিকার কর্মী বদিউল আলম মজুমদার এবং রাজনীতিবিদ দেলোয়ার হোসেন মজুমদার। এরকম অনেক বিখ্যাত মানুষ রয়েছেন বাংলাদেশে। তার মানে মজুমদার টাইটেলটা, মজুমদার পদবিটা, বর্তমানে পদবিটা হিন্দু মুসলমান উভয়েরই আছে। এখন এটা একটা উচ্চ শ্রেণীর পদবি হিসাবে বিবেচিত হয়, যে পদবীর প্রচলন করেছিলেন মুসলমান মোঘল বাদশারা। মুসলিম বিদ্বেষী তিলোত্তমার পদবিও মজুমদার। এই পদবি নিয়ে আত্মগর্বী তিলোত্তমা এখন মুসলমানদের দুশ্মন বলছে। মুসলমানদের দেওয়া পদবি নিয়েই তিলোত্তমা এখন মুসলমানদেরকেই দুশ্মন বলছে, অথচ মুসলমানদের দেওয়া মজুমদার পদবীর সঙ্গেই তার সহবাস। লজ্জা, লজ্জা। আনন্দভক্ত পাঠকদের না জানা থাকলেও নিহারুল ইসলাম বাংলা কথা সাহিত্যে কিন্তু এখন পরিচিত একটা নাম। তার খোঁজ নামে একটা সাহিত্য পত্রিকা আছে, এটা একটা কাহিনী উদ্ঘাটন করছি আর কি। তার পিতা রফিকুল ইসলামের স্মৃতিতে তিনি প্রতি বছর পুরস্কার এবং সম্মাননা প্রদান করে থাকেন। এই মহৎ কাজটা নিহারুল ইসলাম প্রায় দু দশকের উপরও সময় ধরে করে আসছেন। তো দু হাজার তেরো সালে দু হাজার তেরো সালে এই তিলোত্তমা মজুমদারকে সম্মাননা দিয়েছিল সেই খোঁজ পত্রিকা। লালগোলা গিয়েছিল তিলোত্তমা, রাত্রি যাপন করেছিল নিহারুলের পরিবারের সঙ্গে, হোটেলে থাকেনি সেই সময়। নিহারুলের গ্রামের বাড়িতে মা, চাচি, বোন, পরিবারের বাচ্চা কাচ্চা নিয়ে তিলোত্তমা মেতে উঠেছিল রবীন্দ্রসঙ্গীতে। তিলোত্তমা মজুমদারের এখনকার বিষ ভাষণ শুনে নিহারুল ইসলামের একেবারে প্রচণ্ড আক্ষেপ যে তিলোত্তমা আপনি কি করে এইসব ভুলে গেলেন, ভাবতেই অবাক লাগছে। সাহিত্যিক অনিতা অগ্নিহোত্রীও বিস্মিত। তিনি বলেছেন, এটা কি করে সম্ভব বুঝতে পারছি না, অচেনা মনে হচ্ছে, এত ঘৃণা। এখন কথা হলো, কেন তিলোত্তমা এরকম ঘৃণ্য আচরণ করছে? বিদ্বেষপূর্ণ হিন্দুত্ববাদী অপরাজনীতির হাতছানিতে এটাই নিশ্চয়ই হতে পারে। আমজনতাকে তিলোত্তমার একটা রচনা বা লেখার নাম বলতে বললে কোটিতে দশজনও বলতে পারবেন কিনা সন্দেহ। আর মোবাইল যুগে ছাপা অক্ষরের হারিয়ে যাওয়ার কথা তো কেউই অস্বীকার করতে পারবেন না। ফলে তিলোত্তমা মজুমদারের লেখা কিছু বইয়ের পাতায় থাকলেও মানুষের কাছে সেগুলো তো অপরিচিতই থেকে যাবে। সেই ভয়ে, সেই আতঙ্কে নিজেকে এখন পাল্টে ফেলতে চাইছে তিলোত্তমা মজুমদার। ভবিষ্যতে একটা এমএলএ, ভবিষ্যতে একটা এমপি বা গেরুয়া রাজনীতির কোনো অর্থনৈতিক পদ, রাজনীতির কোনো পদ পাওয়ার ইচ্ছায় মনের মধ্যে একটু একটু করে বিদ্বেষের বিষ পাহাড় জমিয়েছে স্বইচ্ছায়। এবিপি আনন্দের স্টুডিওতে সেসবের বমনেচ্ছার সামান্য লক্ষণ আমরা দেখেছি মাত্র। অপসরী তিলোত্তমা এখন দস্যু মুসলমান বধে ছিন্নমস্তা হয়েছে। বারে বা, তিলোত্তমা মজুমদারদের জন্য বেশি শব্দ খরচ না করে আমরা সোজা তাই বলতে চাই, আমরা তিলোত্তমা মজুমদারের গ্রেপ্তার চাই। বাংলার শান্তি রক্ষার জন্য, বাংলার সম্প্রীতি রক্ষার জন্য অবিলম্বে সমাজে থেকে তাদের বিচ্ছিন্ন করা অবশ্যই উচিত, মানুষের এবং সরকারেরও। ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।